ভারতের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে।
বাঙালি যদি জেগে উঠে আপনার সেভেন সিস্টার কিন্তু আর থাকবে না। ভারতের বিরুদ্ধে যদি কোনো কথা বলা হয়, ভারতের কোনো মতামতকে যদি না মানা হয়, তখন তারা শকুনের মতো তখন বাঙালির উপরে তারা হানা দেয়। আমরা দেখেছি আমাদের বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চিত্র। আমরা যদি একটু পিছনে তাকাই, আমরা পিলখানা হত্যাকাণ্ড দেখেছি, আমরা শাপলা চত্বর দেখেছি। আমরা মনে করি এর সাথে যেভাবে প্রত্যেকটা হত্যাকাণ্ডের জন্য স্বৈরাচার শেখ হাসিনা দায়ী, এর সন্ত্রাসী বাহিনী দায়ী, একে আশ্রয় প্রশ্রয় দিয়ে আমরা মনে করি সমানভাবে দায়ী এবং সমানভাবে অপরাধী এই ভারত সরকার মোদী। মোদী, আপনি তালবাহানা করবেন না। আপনার যে চিহ্ন ছিল, আপনার যে পাঁচাটা হাসিনা ছিল, তার অস্তিত্ব বাংলাদেশ থেকে ইতিমধ্যে খান খান হয়ে গেছে। আপনি যদি আবার তাল বাহানা করেন, নতুন কোন ফন্দি আটেন, কোনো লাভ হবে না। আমরা বলতে চাই, আপনার সেভেন সিস্টার কিন্তু বাংলাদেশের উপর নির্ভরশীল। মাথায় রাখবেন, বাঙালি যদি জেগে উঠে আপনার সেভেন সিস্টার কিন্তু আর থাকবে না। আপনাদের উচিত ছিল প্রতিবেশী রাষ্ট্র হিসাবে আপনারা যখন নিজেদেরকে পরিচয় দেন, আমরা প্রতিবেশী রাষ্ট্র, আপনাদের উচিত ছিল যখন আমরা ছাত্র রাষ্ট্র সংস্কারের কাজ করি আমাদেরকে সহযোগিতা করা। আপনারা সহযোগিতা না করে খুনিদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে নানা তাল বাহানা করেছেন। আপনাদের দেশের মিডিয়াগুলো নানা মিথ্যা কাহিনী আপনারা প্রচার করেছেন। এরপর যখন আপনারা এটা তো আপনারা টিকতে পারেন নাই, নতুন ফোন দিয়ে দিয়েছেন, রাজনৈতিক বন্যা দিয়ে আমাদের দেশের মানুষকে আপনারা ডুবিয়ে মারছেন। জাতিকে রুখে দেওয়ার মতো, ছাত্র সমাজকে রুখে দেওয়ার মতো শক্তি আপনাদের নাই। ইতিহাস ভুলে যেন না, দুই হাজার চব্বিশ জুলাই থেকে শিক্ষা নেন, নাহলে আপনাদের অস্তিত্ব বিশ্ব থেকে বিলীন হয়ে যাবে।